রাইজারামু, আমার কাপড় চোপড়গুলো গুছাই দাও তো, রাত্রে আমি কক্সবাজার যাবো বন্ধু বান্ধবের লগে, ওরা হঠাৎ করে ট্যুর ফালাইছে, যাওয়া লাগবো।
দুই দিন পর পর কিসের আপনার কক্সবাজার যাওয়া কন্ত? এ ডেলি ডেলি হেরা কক্সবাজার গেলে কি আপনার যাওয়া লাগবে? এগুলা কিন্তু ভালো জিনিস না, বুঝছেন? কারণ বন্ধু বান্ধব যেতেই পারে, তাই বলে তাদের সাথে যে যাওয়া লাগবে তার কোনো মানে নেই।
তো বন্ধু বান্ধবের লগে যাবো না কার লগে যাবো, একটু এনজয়ের তো দরকার আছে। সারা বছর কাজ কাম করি, খাই লই, কত কিছু করি, তোমার গলায় থাকি, যা বন্ধু বান্ধবের তো একটু সময় সময় দেওয়া লাগে মাঝে মাঝে, নাকি না সব সময় খালি বউ পোলাপান বউ পোলাপান নিয়ে এই কক্সবাজার যাবো, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, আর কোনো কাম নাই খাইলে আমার।
বিয়ের পরে যে জায়গায় যাবেন সেই জায়গায় আমার বাড়ি যে লয়ে চলে যাবেন, বুঝছেন? আর বিয়ের পরে বন্ধু বান্ধব বাদ, বউ আর বাচ্চা ছাড়া কোনো কিছু চলবে না। বিয়ের আগে যা খুশি তাই করছেন, কেউ বাধা দেওয়ার কিছু ছিল না। আর বিয়ে শাদী করছেন, জেনে খুশি হেনে যাবেন, বউ লইয়া লইয়া এনে বাজায় বাজায় লইয়া যাবেন। কথা শেষ। এরপরের কথা আছে?
বিয়া করছি দেখে কি বন্ধু বান্ধব সব ছাইরা দিমু? হ্যাঁ তুমি কও।
আমি কি কইছি যে বিয়ের পরে বন্ধু বান্ধব ছাইরা দেন?
হুম তাহলে তাহলে বন্ধু বান্ধব মাঝে মাঝে একটু রিফ্রেশ হওয়ার লাগে কি বন্ধু বান্ধবের লাগে বাইরে যাবো না, না জেনে যাবো এনে বউ বগল তলে বাজায় নিয়ে যাবো?
আমি কইছি কে বিয়ে করে কি ফ্রেশ হন নাই? হ্যাঁ
তারপরও এই যে বাসা দোকান বাসা দোকান বাসা দোকান, এটি করতে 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 তো একটা পুরুষ মানুষ ক্লান্ত হয়ে গেছে। এখন তোমার যদি লুয়ে যায়, তুমি যাইবা, মাইয়ারা যাইবো, পোলা যাইবো, এগুলা পাঁচ ছয় জনের নিয়ে যায়, আমি এই বস্তা টানুম না আমি নিজে একটু রিফ্রেশ হমু?
তাই নাকি?
এখন বন্ধু বান্ধব লইয়া গেলে তার এই কোনো প্যারা নাই, বন্ধু বান্ধব সব সবটি মনে করো কর্মজীবনে ব্যস্ত, সবারই রিফ্রেশ দরকার আছে। এই কারণে ওরা একটা ফিক্স করছে, যাবো আমরা একটু তিন চার দিন এনজয় করবো, এনজয় করে আবার চলে আসুন, আইসা আবার তো কাজে ব্যস্ত।
এনজয় করে চলে, মানে আপনাদের মাইন্ড ফ্রেশ করার জন্য যাবেন।
এই তো এই তো বুঝছো বুঝছো বুদ্ধি আছে
হ্যাঁ, আর আমরা সারাদিন ঘরের মধ্যে কামলা খাইতে বাচ্চা টাচ্চা সামলাইয়া, আমরা তো কই না তুমি বাচ্চা দেখো, আমরা মাইয়া মানুষ কক্সবাজার যে একটু মাইন্ড ফ্রেশ করে আসি। কই কই কে তোমাকে আবার একলা যা লাগবে কে?
তো, তোমার কথা নিয়েই যাবো, আবার আমরা ঘুরে আসি, ঘুরে আসি আবার তোমার নিয়ে যাবো।
মাইন্ড ফ্রেশ করলে সবাই যাবো, বউ চলবিন দেয় হয় না?
সবাই গেলে তো মাইন্ড ফ্রেশ হয় না।
তাহলে তোমরা তাহলে মাইন্ড ফ্রেশ করে আসো, তাহলে আমরাও পোলাপান থুয়ে আমরাও মনে করো বন্ধুর বইয়েরা মিললে যায় মাইন্ড ফ্রেশ করে আসবো। কেমন হবে নি?
তোমরা বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাও,
কে বাপের বাড়ি যাবো, পাটোয়া টানতে টানতে জীবন শেষ, ওটা লইয়া আবার যাবো।
বাপের বাড়ি যাও,
নিজের বেলা ষোলো আনা আর মানুষের বেলা চারি আনা।
হুম বাপের বাড়ি যাও, বাপের বাড়ি থেকে বেড়ে আসো গা।
ওরে বাপরে, বিয়ের পরে বিয়ের পরে বন্ধু বান্ধব মিললে ওই ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন।
হুম
জেনে বিয়ের পরে জেনেই যাবেন ওই বগলের তলে বউ নিয়ে যেতে হবে।
আর তুমি আমার তুমি লাগেজটা নামায়া লাগেজটা গুছাও, এখন তো তোমার কাপড় গুছাইতেছো, আমার কাপড় দিয়ে গুছাও, লাগেজে বড়।
আমার কাপড়, আমি কাপড় আলমারির মধ্যে ভাঁজ করার জন্য
আর যদি না কাপড় চোপড় লাগেজ না দাও তাহলে আমি বাইরে যাবো শপিং কইরা ব্যাগ একটা নিয়ে সন্ধ্যার পরে পুটুস, আর খুঁজে পাইতো না, ওটা পাঁচ দিন পরে পামুনি।
ঘরে ঘরের মধ্যে আর ঢোকা লাগবে না, নিজের মাইন্ড ফ্রেশ করা লাগবে। আর আমাদের মাইন্ড ঘরের মধ্যে রান্নাঘরে ফ্রেশ হবে, তাই না? চুলার মধ্যে কি সুন্দর, কি হিকছো, নিজের বেলা ষোলো আনা।
এটাই হিকছো, যাইবার দিবা না, যাইবার দিবা না, নিজের যাইবার মন চাইছে এটা কও,
এই গেলে আমাকে নিয়ে যাবা, কিসের বন্ধুর সাথে যাবে রে?
তুমি একলা লও, তাহলে রিফ্রেশ হবো আমি। বস্তা টানুম নাকি পোলা বানের?
বস্তা দিছো কে প্যাডে? বস্তা দিছিলে কে প্যাডে?
এই বস্তা লয়ে যাবো আমি টানবার লেগে হন।
বস্তা যখন দিছো
এটা তো refresh mind, refresh refresh mind refresh হবে না, তারও বার হইব।
তাহলে একটা বুদ্ধি দেই, বউ চল একবারে বাদ দিয়ে দাও, দিয়ে বন্ধু বান্ধব নিয়ে সারা জীবন কাটাও।
আইসা ক্লান্ত হয়ে যাবো।
তাহলে তোমার মনে করো জীবন সঙ্গী হিসেবে বন্ধু বান্ধব এটাই ভালো হবে না?
এটাই মনে হয় ভালো হয়, এটাই ভালো
কথা কইলে লাগে গেল।